তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বন্ধুরা আমি কথা বলবো সাউন্ড কিংয়ের সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, সাউন্ড কিংকে তোমরা সবাই 10টা ও 7টা হাজার দিয়ে বাজতে দেখেছো, কখনো তোমরা 3টে হাজার দিয়ে বাজতে দেখোনি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, সাউন্ড কিংকে তোমরা কখনো 3টে হাজার দিয়ে বাজতে দেখোনি। তো আজকে সেই টপিকেই ভিডিওটা। সাউন্ড কিং 3টে হাজার দিয়ে বাজাচ্ছিলো, 7টা হাজার ছিল কিন্তু 3টে হাজার দিয়ে সেটটা বাজাচ্ছিলো। সেই ভিডিওটাই তোমাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও অবশ্যই ভালো লাগবে দেখলে। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নতুন নতুন কম্পিটিশান ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা অলরেডি ফাইনালি বেলুটে পৌঁছে গেছি। আর বেলুটের সামনে তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড কিং এর 30টা, যেটা 7টা হাজার দিয়ে বাজার সেটিং, সেটা এখন বাজছে। আর সাউন্ড কিং এর মোটামুটি সব কটা 30 এখন 7টা হাজারের সেটিং।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড কিং এখন 7টা হাজার নয় 3টে হাজার দিয়ে বাজাচ্ছে। এই দেখতে পাচ্ছ 3টে হাজার, ভিডিওটা দেখতে থাকো।
সাউন্ড কিং তোদের মতো দু চারটে বগলের চুলকে সবসময় সাইডে রাখে, সাইডে আবেগ সব সময় উপরে, সময় উপরে। Sound king, sound king, sound Dinajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. কিরে কিরে, সিরাজপুর পূর্ব বর্ধমানের সাউন্ড কিং এর কাছে হেরে গেলি, কাছে হেরে গেলি। একটা কথা বলছি, কান খুলে শুনে নে, খুলে শুনে নে। বাচ্চা বাচ্চার মতোই থাক, মতোই ওপরে ওঠার চেষ্টা করিস না, চেষ্টা করিস না। বাচ্চা বাচ্চার মতোই থাক, মতোই ওপরে ওঠার চেষ্টা করিস না, চেষ্টা করিস না। বাচ্চা বাচ্চার মতোই থাক, মতোই ওপরে ওঠার চেষ্টা করিস না, চেষ্টা করিস না।
তো আর একবার দেখাচ্ছি, দেখে নাও, 3টে হাজার দিয়ে বাজাচ্ছে সাউন্ড কিং। দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সাউন্ড কিং এর সামনে তোরা দল বেঁধে আয়, দল নালা তোদের আমি একা দেখবো, একা দেখবো।